গতকাল মাসুদ সাহেব একটা কথা স্বীকার করেছেন, তা হচ্ছে গত ষোলো বছরে মানুষ নিত্য পণ্যের দাম সবচেয়ে কম দামে পেয়েছে। আমিও পেয়েছি, যেহেতু আমিও সাধারণ মানুষ। তো প্রশাসনকে ধন্যবাদ এর জন্য, তারা এই কাজগুলো করেছেন। তবে আমার কাছে একটা জিনিস বেশি মনে হয়, এটা হচ্ছে বাংলাদেশে সিন্ডিকেটের কোনো শেষ নেই। মানে প্রত্যেকটা দোকানদার সিন্ডিকেট। আপনি যদি ভোক্তা অধিদপ্তর ভোক্তা অধিদপ্তরের কাজগুলো এখন দেখেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা হুম এখন ব্যবসায়ীর হাসর হবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আমার তো মনে হয় কি জানেন, এদের আমার সাথে হাবিয়া দুদকে যাওয়ার যোগ্যতা নাই। মানে এমন কাজ এগুলো করে, দেখছেন না? হুম বাস তাহলে আস্তে করি প্যাকেট তুন আস্তে করে ভরি গেল ড্রামে, হ্যাঁ খোলা বাজার বিক্রি করবো, খোলা বাজারের দাম বেশি। শুধু এটা না, পোশাকের অবস্থা দেখছেন না? বাংলাদেশের হাওয়া ভবনে পোশাক বানায়, পোশাক এগুলা বাস ওই তিনশো টাকার পোশাক আনি এখানে তেত্রিশশো টাকা বিক্রি করে। ইভেন পনেরো হাজার টাকার পোশাক পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করার রেকর্ডও আমি দেখছি ভোক্তা অধিদপ্তরে। তো আমনগর উপর আর কত হচ্ছে এটা, ভালো কোনো ব্র্যান্ড ছাড়া পোশাক কিনবেন না যারা ব্র্যান্ডেড পোশাক পরেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে নর্মাল কোনো দোকান, মানে ব্র্যান্ডেড ছাড়া নর্মাল কোনো দোকান খুব জাঁকজমকপূর্ণভাবে সাজাইছি এরকম কোনো দোকানে যাওয়া যাবে না, কারণ ওরা তিনশো টাকা জিনিস আপনাকে তেত্রিশশো টাকা নেবে একদম মাস্ট বি। এগুলো তো হাবিয়া তো না, এগুলো তো হাবিয়া দুদকে দিলেও দুদকে কাইনবে এগুলোর লাই। মানে এই এই পরিমাণে এই পরিমাণ অপরাধী দুদকে কবো না, এগুন তো আরে এগুলোর তো আজ দিতেন না, এগুলোর ধারণ ধারণ করে রাখার ক্ষমতা হাবিয়া দুদকেরও নাই, না না নাই। এগুলোরও ওই কি দুদকে দিলে হবে, এগুলোর অর্ধেক এগুলোর ফিরিয়ে এটা মারিয়ে লাইতে হইব। এই পৃথিবীতে এগুলোর অর্ধেক ফিরিয়ে মারিয়ে গেলে বাকিটা হাবিয়া দুদকে দেয়, হাবিয়া দুদকে দেখবো। শালা চোরের জাত, বাঙালি, প্রত্যেকটা বাঙালি চোর।